আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখানে একটা মিলি নর, এই নটটার ফেদার অনেক সুন্দর ফেদার, নটটা প্রচুর ছটফটে। এই যে পাশে ফেদার, তো এই যে নটটার চোখ, আই সাইনটা আগে দেখাই। এই যে নটটার চোখ অনেক সুন্দর চোখের একটা নট. এই যে নটটার খুমা, নটটা একটু ট্যাপ শেপের, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। এই নটটা ব্যালেন্স, অনেক সুন্দর ব্যালেন্সের একটা নট, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। নটটা হলো বিআরপিএল ক্লাবের দুই হাজার তেইশের বিআরপিএল এর ইয়াং বার্ডের কবুতর, seven three zero eight double three ring number, young বার্ডের। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই যে নটটা, নটটা মাসাল অনেক সুন্দর, বিগ সাইজ, প্রায় এক হাতের কাছাকাছি। তো যদি কারো মিলিয়ে একটা নর প্রয়োজন হয় তো যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। তো এই ছিল ভিডিওটা, আসসালামু আলাইকুম।